সবাই মিলে লা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও বন্ধুগণ, ও সোনার চান, এই জন্যে আপনি আমি সব সময় আল্লাহর শুকর আদায় করতে হবে, হাঁটতেও আল্লাহর শুকর আদায় করতে হবে, ঘুমাইতেও আল্লাহর শুকর আদায় করতে হবে। আপনি কাজ করবেন, কাজের টাইম আল্লাহর শুকর আদায় করবেন। আপনি বেমারে পড়েছেন, আপনি শুকর আদায় করবেন কার? এটা জোরে কোন কার? আপনি বেমার থেকে ভালো হয়েছেন, শুকর আদায় করবেন আল্লাহর। ও বন্ধু, সবসময় আল্লাহর শুকর আদায় করতে হবে। মা বোনদেরকে ইনশাল্লাহ বলি, ও বন্ধু, আমি আগে বলেছিলাম, আল্লাহ যদি তুমি আমি বন্ধু হতে পারি, আল্লাহ যদি আমার বন্ধু হয়, পৃথিবীর কারো ক্ষমতা নাই আমাকে আপনাকে নির্যাতন করে। কারো ক্ষমতা আছে বাবা? কারো ক্ষমতা নাই। আসামের মধ্যে দেখেন বন্ধু, আসামের মধ্যে, আমার আসামের মধ্যে এমন অবস্থা দাঁড়াইছি বাবা, আমার নবীকে গালি দিছে, আপনারা শুনছেন না নাই? আমার নবীকে নুচ্চা বলেছে, নাউজুবিল্লাহ কন। ও বন্ধু, আমার নবীকে নুচ্চা বলেছে, যেই নবী পৃথিবীতে না আসলে আসমান জমিন সৃষ্টি হইতো না, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী গালি দিবে আর মুসলমান আঙ্গুল চুষবে, এটা তো মুসলমানের কাম হইতে পারে না। ও বন্ধু, ওখানে জিজ্ঞাসা করা হয়েছিল, আলেম উলামাকে পাঠানো হয়েছিল। আমরা একটা মাসারা করে একজন আলেমকে পাঠাইছিলাম, বলছিলাম ওনার সঙ্গে তর্ক বিতর্ক বা আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ডাকছিলাম, আইসে নাই আইসে নাই। বন্ধু, ও বন্ধু, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তুই কেন লুচ্চা বললু? ও বন্ধু, সঙ্গে সঙ্গে ওই বদমাশ বলে, তোর নবী ছয় বৎসরের নবীকে ছয় বৎসরের মেয়েকে বিবাহ করেছে। কয় বৎসর? আরে জোরে কোন, কয় বছর? মা বোনেরা ভালো করে বুঝে নিবেন, আপনাদের কথা ইনশাল্লাহ বলবো। আল্লাহ নবী বলেছেন, যেই নারী যেই পুরুষটা পৃথিবীর জমিনে ছয়টা কাজ করিয়া করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সদকায়ে জারিয়া হিসাবে নেকি লিখে দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিয়ামত পর্যন্ত, কি পর্যন্ত বাবা? ইনশাল্লাহ এই কথাটা শুনবেন, কাইকা রাজি আছেন? ছয়টা আমল কাইকা শুনবেন রাজি আছেন? হাত তুলে দেখেন, নারে তাকবীর, নারে তাকবীর। ইনশাল্লাহ খেয়াল করে দিবেন ইনশাল্লাহ। এর পরে আমি বলবো, ও বন্ধু, আমার কথা ছিল, আমার নবীকে বলছে লুচ্চা, জিজ্ঞাসা করা হয়েছে কেন বললি বদমাশ, কেন বললি বল? বলছে ছয় বছরের মেয়েকে তোর নবী বিবাহ করেছে। ও বন্ধু, আমার নবী ছয় বছরের মেয়েকে কেন বিবাহ করছে? পৃথিবীর ইতিহাস তুই জানোস না? পৃথিবীর ইতিহাস আমার আল্লাহ পৃথিবীর মানুষকে জানাইয়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার নবীর সঙ্গে হযরতে মা আয়েশার সঙ্গে বিবাহ আমার আল্লাহ আরশে পড়ায় পড়াইছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে একদিন স্বপ্নে দিদার হয়ে গেল। আল্লাহকে বলে দিল, হে দোস্ত, তুমি আয়েশাকে তুমি বিবাহ করার জন্য প্রস্তাব দাও, তুমি আয়েশার সঙ্গে তোমার সঙ্গে আয়েশার বিবাহ আমি আল্লাহ কবুল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা সূরা ওয়াকিয়া, আমি ওই দিকে যাব না, ওই দিকে যাব না। আমার নবী ও বন্ধু, একদিন দুদিন তিন দিন হয়ে যায়, মনটা ভার, মনটা ভার, মনটা কোনোদিন একটুকু হাসি মুখে আর দেখা যায় না। আবু বক্কর বলে, হায় রে হায়, এতদিন নবীর কাছে আসছি, প্রত্যেক দিন নবীর কাছে আসার সাথে সাথে আমার নবীর মুখের মধ্যে হাসি দেখছি, কিন্তু আমি আবু বক্কর যেই দিন নবীর কাছে আসি ওই দিনই দেখি আমার নবী মন খারাপ করি বসি আছে। ও বন্ধু, হযরত আবু বক্কর নবীকে বলে দিয়েছে, ও দোস্ত, আল্লাহর নবী গো, ও আল্লাহর হাবিব, আপনার মনটা কেন ভার, আপনার মনটা কেন আন্দার? ও আল্লাহর নবী, আপনার কি হয়েছে বলেন। আল্লাহর নবী বলে, আবু বক্কর রে, আমার কি হয়েছে তুই শুনতে চাস? বলে, হ হুজুর, আমি শুনতে চাই। আমার মন খারাপ থাকলে, আমার মন ভার থাকলে তোর কি? আবু বক্কর বলে, আমার অন্তরে, আমার অন্তরে নবীর মন খারাপ থাকলে আবু বক্করের অন্তরে কষ্ট পায়। আমার নবী বলে দিল, আবু বক্কর তাই নাকি? বলে হ। সত্যি তার অন্তরে কষ্ট পায়? বলে হ। তাহলে শুনতে চাস? বলে হ, শুনতে চাই। বলে, আমার আল্লাহ তোমার বেটি মা আয়েশার সঙ্গে বিবাহ আমার আল্লাহ আরো সে পড়ায় আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও আবু বক্কর, আমি বলতে চাই, বলি না, কারণ তুমি আমার একমাত্র সাহাবা, আদরের সাহাবা। তোমার কাছে যদি আমি বলি, না জানি তুমি যদি মন খারাপ করো, আর না জানি তোমার অন্তরে যদি কষ্ট পায়, ব্যথা পায়, আমি নবী ওই চিন্তায় আছিলাম। ও বন্ধুগণ, ও বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আবু বক্কর বলে, হয়, বলে হ। তাহলে হুজুর চিন্তা করার কোনো কারণ নাই। হুজুরের বন্ধু হুজুরের চোখের পানি আবু বক্কর রুমাল দিয়ে মুছি দেয়, মুছি দেওয়ার বলে, হুজুর মসজিদে নবুয়তে আপনি এখানে বসে থাকেন, এখানে বসে থাকেন, আমি হযরতে আবু বক্কর এক্ষুনি আমার বেটি মা আয়েশাকে নিয়ে আনতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হুজুর, বেয়াদবি মনে করবেন না, আপনি বসেন, এখনই আমি আসবো, আমার বেটি কলিজার টুকরা নয়নের মণি আয়েশাকে নিয়ে আসবো, এখনই আনি আপনার হাতে আমি তুলে দিব। ও বন্ধু, কেমন নবীর সাহাবারা মহব্বত করেছে, ভালোবাসেছে, এই জন্য দুনিয়াতে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কথা ঠিক না বেঠিক? আবু বকর মারছে তো দৌড়ি দৌড়ি বাড়িতে চলে গেছে। ও পৃথিবীর মানুষ ভালো করে শুনে নেন, আমার নবী কেন সাত বছরে ছয় বছরে মেয়েকে বিবাহ করছে, ইতিহাস ভালো করে বুঝে নিবেন। আল্লাহ রসুলের সাহাবা আবু বকর মারছে তো যা বিবিকে বলছে, ও আমার সোনার বিবি, ও বিবি রে, ও বিবি। কি বলেন স্বামী, কি বলেন? বলে আমার বেটি কলিজার টুকরা, আমার ছোট্ট মেয়ে আয়েশা কোথায়? বলে আয়েশা ওই ঘরের মধ্যে বসে আছে। ও বন্ধু, আমার আপনার নবীর সাহাবা হযরতে আবু বকর বিবিকে বলছে, বিবি রে, তাড়াতাড়ি আমার আয়েশাকে গোসল করা, ভালো কাপড় চোপড় পেন্দায়া তেল মাথায় দিয়ে আমি আবু বকরের সঙ্গে তুলে দে, আমি আবু বকরের হাতে তুলে দে। আমার নবীকে মসজিদ মসজিদে নবুতে বসায় রাখছি, দেরি হলে আমার নবী বেয়াদবি হবে। নারায় থেকে নারায় থেকে বিবি রে, আমার নবী যদি অন্তরে কষ্ট পায়, ব্যথা পায়, আমি আবু বকরের জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। বিবি দেরি করিস না, আল্লাহর হস্তে বলি। সঙ্গে সঙ্গে মা, ওনার বিবি মা আয়েশার মা যায় বিবি, মা যায়, মা যায়, মা আয়েশাকে বলছে, ও আমার সোনার টুকরা, কলিজার টুকরা, তাড়াতাড়ি আইসো। আসিয়া কুয়ার পাড়ে নিয়ে গেছে। মা আয়েশাকে সুন্দর করে গোসল করাইছে। ওই দিন আয়েশা কয়, মা আজকে তুমি এত সকালে আজকে কেন গোসল করার? ও মা তোমার কি হয়েছে বলো? হযরত মা আয়েশা বারবার জিজ্ঞাসা করে, আমার আপনার নবীর সাহাবা আবু বকরের স্ত্রী বলে, বেটি রে, আজকে সকালবেলা তোর আব্বা অন্য এক জায়গায় বেড়াইতে নিয়ে যাবে। নারায় থেকে কোনো কথা কয় না, গোসল ফুল সব হয়ে গেছে, কাপড় চোপড় পেন্দাইছে, মাথাটাও কাকে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু বকরের স্ত্রী যখন মা আয়েশাকে হাত ধরে বলছে, যা তোর বাপের সঙ্গে যা। আয়েশা কয়, আম্মা তুমিও চলো। বলে না, আমি তো এখন যাইতে পারবো না, তুই যা, তোর বাপ যেখানে নিয়ে যাবে সেখানেই যা। বলছে না না, আমার আব্বা কোন জায়গায় নিয়ে যাবে বলতে হবে, আমাকে না বলা পর্যন্ত আমি কোনো জায়গায় যাব না। ও বন্ধু, ঘরের মধ্যে মা বেটি এত কথা কইতেছে, মা বেটি মা আয়েশাকে মাথা সত্য হয়, ও বন্ধু একবার পাও ধরে একবার হাত ধরে, ও বেটি দেরি করিস না, যা তোর আব্বা নাহলে রাগ হবে। ও যা বলে, মা কি জন্য রাগ হবে, আমাকে না বললে আমি যাব না। সঙ্গে সঙ্গে বেটি মানুষ বন্ধু বেটি তুলি দিবে। সঙ্গে সঙ্গে বলছে, বেটি রে তোর আব্বা বিশ্ব নবীর সঙ্গে তোর বিবাহ দিবে। অমনি আয়েশা বলছে, মা আব্বাকে বলি দেও এই বিবাহতে আমি রাজি হব না। আবু বকরের বিবি অমনি চোখ ভরা পানি এসে গেছে, আই রে বেটি কি কথা কোস, এই কথার খবরদার কোনোদিন বলিস না, যদি বাপ শোনে রে তোকে এখন আমার সঙ্গে তোকে কতল করে দিবে, কারণ আমার নবীর যদি বেয়াদবি তার বাপ শোনে তার মতো বেটি সাত টুকরা করলেও আমি আমার স্বামী আবু বকরের কলিজায় ব্যথা লাগবে না।
নারায় তাকবীর।
যখন আয়েশা বলছে সাত টুকরা করুক না দশ টুকরা করে কি করে করুক, তাও আমি এই বিবাহতে রাজি নাই। চিন্তা করছেন বন্ধু দেরি হয়ে গেছে। হযরত আবু বকর কয়, বিবি রে এত দেরি করিস কে, কি হইলো? অমনে বন্ধু ঘরের ভিতর থেকে স্বামীর আওয়াজ শুনিয়া ঘরের ভিতর থেকে বিবি বলছে, স্বামী গো আমার বেটি এই বিবাহতে বলে রাজি নাই। অমনে আবু বকরের পিছনে তরোয়াল ছিল বন্ধু, সোনার মা বোনেরা, আবু বকর ডান হাত দিয়ে তরোয়ালটা বাইর করছে, বলছে বিবি রে বেটিকে তাড়াতাড়ি বুঝা, নইলে কিন্তু এই তরোয়াল দিয়া কাল্লা কাটি দিও।
নারায় তাকবীর।
একবার তরোয়াল কাছে নেয়, মা আয়েশা ছোট্ট মেয়ে তরোয়াল ভয় দিকে কান্দে আর বলে, আব্বা তুমি কাটতে পারো, ডুম দিতে পারো, কতল করতে পারো, কিন্তু আমি নবীর সঙ্গে বিবাহ করতে রাজি হব না। যখন তরোয়াল ঘাড়ে কাছে নিয়ে গেছে, মা বেটির মায়া থাকতে না পারিয়া তরোয়াল কাছে যা গেছে, যা বলছে আমাকে আগে কাটো, তারপরে আমার টুকরা মা আয়েশাকে কাটো। অমনে বলছে, রে বিবি দেরি করিস না, আমার কিন্তু অন্তরে খুব ব্যথা লাগতেছে, নবীকে মদিনা মসজিদে নবুতে বসায় রাখছি, নবী আমার মনে হয় কত বারবার আমি আবু বকরের কথা মনে করতেছে। ও বন্ধু অমনে বিবি মা আয়েশা বলছে, আব্বা গো, আমি যে বিবাহ বসতে চাই না, কোন কারণে বসতে চাই না, এই কথা না শুনিয়া আপনি আপনি কেন আমার উপরে তরোয়াল চালাইতে চান?
জোরে বলো নারাই থাকবে।
আবু বকর কয়, কে কি জন্যে এই কথা আগত করলে কি হয় নাকি কন সুবহানাল্লাহ কন। কে মা কি হয়েছে মা অমনে তরোয়াল থুইছে, মা কি কইছে তো কি কি কথা কবার চাস কত? মুই আবু বকর তোর কথা শুনবার জন্য রাজি আছুম সুবহানাল্লাহ কন। বলে আব্বা তুমি কি জানো না আমি ছোট্ট একটা মেয়ে? বলে হ্যাঁ জানি। রাত্রে আমি কোথায় ঘুমাই? বলে আমি বাপের কাছে। তুই ঘুমাস? ও আব্বা আমার ঠ্যাংটা কোন জায়গায় থাকে? বলে আমার বুকের উপরে। ও আব্বা যখন বিশ্ব নবীর উপরে তুমি বিশ্ব নবীর সঙ্গে বিবাহ দিবা, রাত্রেবেলা যখন নবীর কাছে ঘুমাবো আমার ঠ্যাংটা যদি আমার নবীর গায়ে লাগিয়ে যায় আমার নবীর বেয়াদবি হয়ে যাবে, আর আমার নবী যদি খারাপ পায় আমি আয়েশার জিন্দেগি ধ্বংস হয়ে যাবে।
নারাই তাকবীর।
আবু বকর বলছে তাই নাকি? বলে হ্যাঁ। ও বেটি তাহলে তুই কোন কথায় রাজি হবি বল? বলে আমার ঠ্যাংটা যদি আমার নবীর গায়ে লাগে, যদি নবী যদি বেয়াদবি মনে না করে, যাও আব্বা আমি এই বিবাহতে এখনই রাজি আছি।
নারাই তাকবীর।
আবু বকর তরোয়াল থুইয়া মারছে দৌড়, দৌড়ি যায় মসজিদে নববীতে বিশ্ব নবীর দরবারে যায় সামনে হানে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আয়েশাকে নিয়ে আসতে পারলাম না, একটা কথা। কি কথা? বলে এই এই বৃত্তান্ত, আমার সাথে আমার বেটি শুয়ে থাকে রাত্রেবেলায়, আমার বেটি ঠ্যাংটা আমি আবু বকরের বুকের উপরে তুলি দেয়, কোন সময় আমার ঠ্যাঙের উপরে তুলি দেয়, কোন সময় হাতের উপরে তুলি দেয়। আমার বেটি বলছে আমি রাত্রেবেলায় যখন নবীর সঙ্গে ঘুমাবো আমার ঠ্যাংটা যদি নবীর গায়ের উপরে চলে, যদি নবী বেয়াদবি মনে করে তাহলে আমি এই বিপদে রাজি নাই। আমার নবী বলে আবু বকর রে আর দেরি করিস না, আয়েশাকে বলে দে আমার আয়েশা যদি দুটা ঠ্যাং আমি নবীর মাথার উপরে রাখিয়া ঘুমাই, যা আবু বকর আমি তাও মানি নিব।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অমনি আবু বকর মারছে দৌড়, দৌড়ি যায় আয়েশাকে বলছে, ও আয়েশা এই এই কথা। সঙ্গে সঙ্গে আয়েশা বলছে, আব্বা তাহলে তাড়াতাড়ি চলো। দৌড়ি দৌড়ি আব্বার বেটি গেছে, যে নবীর সঙ্গে বিবাহ দিছে। ও বন্ধু, সেই নবীকে আজকে লুচ্চা বলে। ইনশাল্লাহ যার যার শরীর রক্ত থাকবে, যার যার শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, কোনো নারী কোনো পুরুষ যদি এই পৃথিবীর জমিনে কেউ যদি নবীকে বেয়াদ যদি করে, খারাপ খারাপ কথা বলে, তার ব্যবস্থা করি ছাড়ি দিব। কে কে রাজি আছেন হাত তুলি দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। ও বন্ধু, সেই নবীর আজকে বাড়িতে বন্ধু জলসা হইতেছে, সেই নবীর কথা আলাপ আলোচনা হবে বন্ধু। আমার আপনার সেই নবী বলছে, ছয়টা কাম যেই নারী যেই পুরুষটা পৃথিবীর জমিনে করবে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তার আমল নামায় সদকায়ে জারিয়া হিসাবে নেকি লিখে দিবে। নারায় তাকবীর। এক নম্বর হলো বন্ধু, যেই ছেলে যেই মেয়েটা এই পৃথিবীর বুকে আসলো, আসার পরে বাবা মা মুখ দেখলো, বাবা মা ছেলে মেয়েকে লালিত পালিত করলো, বন্ধু ভালো পড়াশোনা করাইলো, বা ইনকাম করে ছেলেটা, মেয়েটাও ইনকাম করে, ওই টাকা ওই পয়সাটা সর্বপ্রথম বাবা মার পিছনে খরচ করতে হবে। কার পিছনে? যেরকম কার পিছনে? এক নম্বর বাবা মার পিছনে খরচ করতে হবে। আপনি যদি বাবা মার পিছনে খরচ না করেন, ও বন্ধু, আপনি প্রকৃত মুসলমান ইমানওয়ালা কখনো হইতে পারবেন না। দুই নম্বর হলো, ওই ছেলেটা যখন বিবাহ করবে, বিবাহ করিয়া বউটা বাড়িতে আনবে, আনার সাথে সাথে বউটাকে মহব্বত করবে, বউটার পিছনে টাকা পয়সা খরচ করবে, দামি দামি শাড়ি আনি দিবে, ক্রিম আনি।